নিল আর রাত নিতানি বড়ই।
এগু জি জি।
কোনটা নিবে? 100 টাকা গুনি ওগুনি ভালো হইব, মিষ্টি বেশি, লাল হবো। ড্রাগন ফল দেখেন, গয়াম গাছ, গয়াম ধরছে।
আর ভাই যাও দেখাইটা।
বড়ির মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা সাদা, এটা লাল, আপনারা দেখতে পাচ্ছেন। ওদিকে দেখো,
তোরা বাদ দেখাইমু তোমার লাইবার আইমু।
আমার দেখা যায় না,
ও
দেখো আমার শ্বশুর বাড়ির হর্ষ,
না।
এটা আমার শ্বশুর বাড়ির বাড়ি, দেখো।
তা।
আমরা খাই আর আরো একটা খাও দেখি, এগুলো মজা কেমন। ও বেটা ডুঙ্গা আনে, কোনোটা কম নাই দেবো, খাইতে যে স্বাদ স্বাদ আছে।
আরে বাটিন সাইডটা
লাল নিতান।
জি না, বিদেশি মানুষ সজন আইসুন, এরা কইছুন যাইতে যাইতে তুমি বড়ি আনিও 1.5 ঘন্টার মানুষ।